কামারপুকুরের আদলে এবার জয়রামবাটিতে মা সারদা জন্মতিথিতে সারদা মেলা শুরু হতে চলেছে। কামারপুকুরের আদলে এবার মা সারদার জন্মভূমি জয়রামবাটিতে মা সারদার জন্মতিথি উপলক্ষে বিশেষ মেলার আয়োজন করলেন স্থানীয়রা। জয়রামবাটি মাতৃমন্দির সংলগ্ন মাঠে আগামী 20 থেকে 27শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই মেলা। 22শে ডিসেম্বর মাতৃমন্দিরের তরফে রীতি মেনে পালিত হবে মা সারদার আবির্ভাব বা জন্মতিথি। 1853 সালের 22শে ডিসেম্বর বাঁকুড়ার জয়রামবাটি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন জগৎজননীর মা সারদা। পরবর্তীতে রামকৃষ্ণ মিশনের তত্ত্বাবধানে মা সারদার সেই জন্মভিটেতে প্রতিষ্ঠিত হয় বিশাল মাতৃমন্দির। মাতৃমন্দির প্রতিষ্ঠার পর থেকেই জয়রামবাটিতে ভক্তি শ্রদ্ধার সঙ্গে প্রতি বছর মা সারদার জন্মতিথি পালিত হয়ে আসছে। বহু ভক্তের সমাগম দেখা যায় এই দিন। এবছরও 22শে ডিসেম্বর বিশেষ পুজো, হোম, নাম, গান, মায়ের কথা পাঠ সহ বিভিন্ন ভক্তিমূলক অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালনের আয়োজন করেছে মাতৃমন্দির কর্তৃপক্ষ। তবে এবার মাতৃমন্দিরের সেই আয়োজনের সঙ্গে পুণ্যার্থীদের বাড়তি পাওনা হতে চলেছে সারদা মেলা। জয়রামবাটিতে মা সারদার জন্মদিন উপলক্ষে আয়োজিত এই মেলাকে ঘিরে এখন স্থানীয়দের উন্মাদন তুঙ্গে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করুন এখনই নতুন নতুন আপডেট পেতে।
এই মায়ের তিথি পূজা যেমন প্রতি বছর হয় সেইভাবেই এবারও ওটা পালন করা হবে এবং এটা 172তম মায়ের তিথি পূজা পালন করা হবে। সে নিয়ে যেমন হয় প্রতি বছর বিশেষ পুজো, হোম, মায়ের বিশেষ ভোগ প্রসাদ ভক্তদের খাওয়ানো, হাজার হাজার ভক্তরা আসবেন, আর এইভাবে ওটা সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদির মধ্যে দিয়ে হবে। এর মধ্যে বিশেষ রয়েছে দুইজন ভালো বক্তা মায়ের বিষয়ে বলবেন, তারা আসছেন। তা সে নিয়ে আমাদের বড় একটা আগ্রহ। ধর্মসভা যেটা বিকেলে 3টার থেকে হবে, সেখানে রহড়াতে স্বামী বিবেকানন্দ যে কলেজ আছে তার প্রিন্সিপাল মহারাজ আসবেন, উদ্বোধনের এডিটর মহারাজ আসবেন। এরা বিশেষ একটা ভালো মানে বক্তৃতা দিতে পারেন মায়ের বিষয়ে, তাদেরকে মাধ্যমে এটা হবে। আর সন্ধ্যার সময় যেমন ভজন ইত্যাদি হয় সেসব হবে। তা এটা মাত্র একদিনেরই ব্যাপার, 22শে ডিসেম্বর এবার পড়ছে সেই ডেট। যেমন মায়ের মূল যে প্রথম যে ইয়ে হয়েছিল আবির্ভাব, সেটাও ওই রকমই 22শে ডিসেম্বর ছিল 1853 সালে।
অ্যাকচুয়ালি হচ্ছে মাতৃমন্দির সংলগ্ন একটা এলাকাতে, মানে একটা গ্রাউন্ডে। এখন দীর্ঘদিন জয়রামবাটি মানুষের একটা দাবি ছিল, এবং শুধু জয়রামবাটি বললে ভুল হবে, অ্যাকচুয়ালি শিহর অঞ্চলের আপামর জনগণ তৎসহ সংলগ্ন এলাকাগুলোর একটা গ্রামীণ মানুষের দীর্ঘদিনের একটা দাবি ছিল যে মায়ের নামে একটা মেলা হওয়া উচিত।
এবং করাটাও খুব জরুরি। মায়ের নাম প্রচার প্রসার এইগুলো এবং একটা ভালো লাগার জায়গা, কারণ কামারপুকুরে দীর্ঘদিন ধরেই একটা মেলা হয় ঠাকুরের জন্মতিথি উপলক্ষে, প্রায় 82 বছর ধরে মেলাটা হচ্ছে। সেখানে জয়রামবাটিতে একটা মেলা হওয়া আমরা চেয়েছিলাম। তো সংলগ্ন এলাকাটাতে একটা গোটা গ্রামের মানুষ, শিহর অঞ্চলের গোটা গ্রামীণ মানুষের একটা কমিটি গঠন করে তাদেরই উদ্যোগে আজকে একটা মেলা হতে চলেছে। সেই মেলাটা হবে 20 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত।
মেলা সত্যি ছোট থেকে আমরা কামারপুকুরে মেলা দেখে এসেছি, বিভিন্ন জায়গায় দেখে এসেছি। এখানে মেলা সত্যি একটা, এর নাম শুনলে খুব আনন্দে বুকটা ভরে যাচ্ছে যে একটা জয়রামবাটিতে সারদা দেবীর নামে মেলা হচ্ছে। সে মেলা অবশ্যই খুব ভালো, খুব ভালো। এত ভালো জিনিস আর যেটা হয় না। একটা হয়েছিল মেলা 2003 সালে মাতৃ মন্দির থেকে করেছিল, সেই মেলাতে যে ভিড় হয়েছিল, যে উদ্যম হয়েছিল, সেই জিনিসটা আশা করি এই মেলাতেও থাকবে। কারণ প্রচুর অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানটা দেখতে প্রচুর লোকে আসবে এবং অনুষ্ঠানটা খুবই ভালোই হবে।